কেন যাও না? হুম। দিদিমা মারা যাওয়ার পর মামা মামির ব্যবহার চেঞ্জ হয়ে গেছে। ওর কাকি বলছে নেট ঘুরছে, এবারে ঠিক করেছি দেখো। বলছে ও আর দাদু বলছে আছে এখনো, দাদু আছে এখনো। ও,
অনেক বড়।
মানে খাতির কমে গেছে। যে মানুষটা যত্ন করার সেই মানুষটাই তো নেই।
প্রেশার ওষুধটা এটা
দাদুর সাথেও খারাপ ব্যবহার করে।
অত কম আছে।
হুম।
এই ছ মাসে।
হুম। আচ্ছা, কোনো কল নেই, কোনো কল নেই না? সময়ের সাথে অনেক কিছু পরিবর্তন হয়ে যায় জানো কার্তিক, তুমি যেটা চাইবে না সেটাও হয়ে যায়। আমার মামাদের সাথে এত সম্পর্ক আমার ভালো ছিল না, তুমি বললে হয়তো বিশ্বাস করবে না। আমার দাদু দিদিমা তো কোন কালেই চলে গেছে। আমার দাদু যখন আমরা যখন ছোট ছিলাম তখন দাদু মারা গেছে, কিন্তু আমার দিদিমাকে তো আমি দেখিনি। তখন নাকি আমি মা মানে আমি তখন হইনি মার পেটে, তখন ন মাসের আমার দিদিমা মারা গেছে। তো আমরা, আমার যে বড় মামি, কোনোদিন বুঝতে পারিনি যে এটা আমার মামি বলে। সব দিন মনে করতাম দিদিমার মতো ব্যবহার, এত ভালো ব্যবহার করতো, বললে বিশ্বাস করবে না। বড় মামা বড় মামা একটু রাগী ধরনের, তার সাথে কম কথা বলতাম, কিন্তু বড় মামি খুব ভালো মনের মানুষ ছিল। তারপরে আমার সাথে, শুধু আমার সাথে ব্যক্তিগত আমার সাথে এই দুই তিন বছর আমার মামা বড় মামার সঙ্গে আমার তেমন একটা ই নেই, তেমন একটা নয়, কোনো কিছুই নেই, সম্পর্ক নেই। আর যাওয়া আসা সব বন্ধ করে দিয়েছি। আর আমি এটা প্রতিজ্ঞা নিয়েছি, আমি যতদিন বেঁচে থাকবো আমি ওই ওই ভিটাতে জীবনে পা রাখবো না। আমার দিদিদের বিয়েতে আমার বাইরে নিমন্ত্রণ করতেছিল, আসেনি। দাদুকেও পাঠিয়েছিল, দাদুকে পাঠিয়েছিল। হাই, আমি বলো কি করছো? আমি বলো কি করছো? আচ্ছা, করণ, করণ হাই করণ, কেমন আছো বন্ধু? বলো কি করছো? আমি কি আসতে পারি আপনাদের মাহফিলে? কেন আমাদের আমাদের ইসে তুমি আসবে না কেন বলো? সবাই যোগদান দাও, সবাই গল্প করো আর সবাই কথা শেয়ার করো। এরকম বলতে আছে? মুক্ত কি করছো বলো, কেমন আছো?
পরিবর্তন হয় মানুষের, আমি দেখেছি। আমি তো ভালোই আছি গো, তুমি কেমন আছো গো? আমি ভালো আছি। মামাকে মামাকে লাগে ভাগ্নির বিয়েতে। হ্যাঁ, ভাগ্নির বিয়েতে মামাকে লাগে, ঠিকই বলেছো। বিয়েতে তাও আসেনি, মামাকে লাগে ভাগ্নির বিয়েতে তাও আসেনি। আর কি করবো বলো। কখন লাইভে এলে? এখন আমার এক ঘন্টা লাইভ হয়ে গেল। না মরে বেঁচে আছি ওইরকম বেঁচে আছে মনে হচ্ছে। বাবা কি হয়েছে গো? সবার জীবনে দুঃখ কষ্ট আছে মুক্ত, তবুও তো আমাদেরকে বাঁচতে হচ্ছে বলো। আমার ছেলের অপারেশনেতেও আসেনি। আমার ছেলের, আচ্ছা sorry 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 sorry, অন্নপ্রাশনেতেও আসেনি, সরি, সত্যি কিছু মনে করো না, ভুল করে পড়ে গিয়েছি। অন্নপ্রাশনে সবাইকে ভালো রাখুক ঠাকুর। আচ্ছা, ও আমি একটু দেরি করে ফেললাম গো, কোনো ব্যাপার না, যখন সময় হবে তুমি আসবে, কোনো ব্যাপার না। মুক্ত কি খাওয়া দাওয়া করেছো আজকে বলো?